১৭ বছর পর রংপুরে বৃহৎ রাজনৈতিক মঞ্চে ফিরে শক্তিশালী উপস্থিতি জানান দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। লাখো মানুষের ঢলে মুখরিত হয় জিলা স্কুল মাঠ ও আশেপাশের এলাকা। জনসভাকে ঘিরে সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। রংপুর ও আশেপাশের জেলা থেকে লাখো মানুষ মিনিবাস, ট্রাক, অটোরিকশা, রিকশা ও কাভার্ড ভ্যানে চড়ে সমাবেশ স্থলে আসেন। দুপুর থেকে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে জিলা স্কুল মাঠ ও আশেপাশের রাস্তাঘাট। ২০২৪ সালের ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদ সহ অন্যদের হত্যার বিচার, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ রাজনৈতিক সংস্কার, তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গঠনের চার দফা দাবিতে সমাবেশ শুরুর আগে থেকে স্থানীয় নেতাকর্মীদের বক্তব্য শুরু হয়। পরে একে একে বক্তব্য দেয়া শুরু করে কেন্দ্রীয় নেতারা। এই সময় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি ব্যর্থ না হলেও জুলাই বিপ্লবকে ধারণ করতে পারেনি। আর সদ্য মুক্তিপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম জনসভায় বলেন, আমার মুক্তির প্রথম সোপান ছিল আবু সাইদের শাহাদাত। তার রক্তই আমাকে মৃত্যুর পথ থেকে জনতার মঞ্চে নিয়ে এসেছে। আমি তার হত্যাকারীদের বিচার চাই।
জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে, এক বছর পূরণ হতে যাচ্ছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কি এখন হাতে পেয়েছি? আমরা কি পেতে চাই?
আজকে আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাইদ, যিনি রংপুরের ছাত্র, রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল, যার পরিসমাপ্তি হয়েছিল 5ই আগস্ট 2024 সাল।
সমাবেশে বক্তব্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে এই সরকারকে। আর জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান বলেন, বর্তমান পরিস্থিতিতে কোনো নির্বাচন কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য মৌলিক রাজনৈতিক সংস্কার অপরিহার্য।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করেছি, নির্বাচনের যতটুকু সময় বাকি আছে আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য মৌলিক সংস্কার, অপরাধীদের বিচার, পিআর পদ্ধতি, স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া, লেভেল প্লেইং ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না।
পাটগ্রামে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু পাটগ্রাম নয়, সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক।
এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি, আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব।
জনসভায় জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, ছাত্র শিবির সভাপতি জাহিদুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। এছাড়াও এনসিপি, গণ অধিকার পরিষদ ও ইসলামী আন্দোলনের বাংলাদেশের নেতাদের উপস্থিতি দেখা যায়।
আমরা করতে পারছি, জানতে পারতো না এই ট্রাইব্যুনালে।
পরে এ সমাবেশে বিভাগের ৩৩টি আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হয়। দৈনিক Gono Alo, রংপুর।